আমি আমার গাছে এটা এক্সপেরিমেন্ট করে এই ভিডিওটা তোমাদের সামনে নিয়ে এসেছি, ঠিক আছে? দেখো তোমাদের সামনে অ্যাপ্লাই করলাম এবং আমি এটা বলবো তুমি জিনিসটা পরীক্ষা করো। নমস্কার বন্ধুরা, আমি ডক্টর চন্দন আর আমার ইউটিউব চ্যানেল Garden Artist তোমাদের স্বাগত জানাই। দেখো আজকে যে থাম্বনেলটা দেখেছো, ঠিক এই জিনিসটা নিয়েই আমাদের অনেকের মনেই কোশ্চেনটা থাকে যে এই এক্সপায়ার হয়ে যাওয়া আমাদের কীটনাশক হোক, ফাঙ্গিসাইড হোক বা presticide হোক, সেগুলো আমরা বা তোমার ভিটামিন হোক, সেগুলো আমরা ব্যবহার করতে পারি না পারি না, ঠিক আছে? আমি একটা তোমাদের সামনে নিয়ে এসেছি প্লানোফিক্স, ঠিক আছে? দেখো এই প্লানোফিক্স এক লিটার জলে পাঁচ ফোঁটা দিয়ে আমাদের গাছে স্প্রে করতে হয়, ঠিক আছে? কিন্তু এত বড় জিনিসটা হওয়া সত্ত্বেও আমাদের তো অনেক প্রচুর গাছ থাকে না যে আমরা এটাকে স্প্রে করে করে শেষ করে দেবো। এইটা আমি নিয়েছিলাম যখন, তখন ছিল চব্বিশ আট দু হাজার একুশে, এটা শেষ হয়েছে তেইশ আট দু হাজার তেইশে, ঠিক আছে? তো দেখো তোমাদের সামনে থেকে দেখাই, দেখো ডেটটা যদি দেখতে পাচ্ছ ভালো করে দেখে নাও, ঠিক আছে? ম্যানুফ্যাকচার ডেট দু হাজার একুশ, দু হাজার তেইশে শেষ হয়ে গেছে আটে। এবারে আমরা এটাকে ব্যবহার করতে পারি কিনা সেটা দেখি। যদি বলি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করবে, একটা কমেন্ট করবে তুমি আমার কোথাকার ভিউয়ার বা বন্ধু। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হও তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। দেখো এই প্লানোফিক্সের ব্যাপারটা কি, কতটা পরিমাণে কোথায় কোন কোন গাছে ব্যবহার করতে পারি যদি তুমি জানতে চাও, দেখো আমার এদিকে একটা থাম্বনেল আসছে, ওই থাম্বনেলটাতে দেখে নাও এবং আমার যত ভিডিও আছে সমস্ত ভিডিও প্লেলিস্টে গিয়ে ওইটা দেখে নিতে পারো, বা গাছের খাবার বলে আমার একটা প্লে লিস্ট আছে ওখানেও দেখতে পারো। তো চলো এটাকে কীভাবে ব্যবহার করি দেখি। এক্সপায়ার হয়ে গেছে, এটাকে আমি আমার এই গাছে স্প্রে করব। এটার মাপ হলো এক লিটার জলে পাঁচ ফোঁটা, এখানে নিয়েছি আমি হাফ লিটার জল, মানে আমাকে দিতে হবে আড়াই ফোঁটা, তাই তো? কিন্তু আমি দিচ্ছি দেখো কতটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ বারো ফোঁটা। বোঝা গেছে ব্যাপারটা কি? ব্যাপারটা হলো আমাদের যখন এই ধরনের কোনো কেমিক্যাল বেস, presticide হোক, ফাঙ্গিসাইড হোক বা কোনো pgr হোক, সেটা যখন নষ্ট হয়ে যায়, এক্সপায়ার হয়ে যায়, তখন এটার মধ্যে যে প্রপার্টিসগুলো, যে জিনিসগুলো ছিল সেগুলো একই থাকে, তার স্ট্রেংথটা কমে যায়। স্ট্রেংথটা মানে ওই যে বললাম পাঁচ ফোঁটার জায়গায় তোমাকে বারো ফোঁটা দিতে হবে, ঠিক আছে? তাহলে তুমি ব্যবহার করতে পারবে। ঠিক কীটনাশকের ক্ষেত্রে কী হবে, কীটনাশকের ক্ষেত্রে ধরো তুমি কোনো টাফগড় পনেরো দিন অন্তর অন্তর স্প্রে করছিলে, কিন্তু তোমার এক্সপায়ার হয়ে গেছে, তখন তোমাকে কী করতে হবে, টাফগড়ের পরিমাণ হলো এক লিটার জলে এক এম এল, তোমাকে সেখানে করতে হবে কি দু এম এল, দু এম এল দিয়ে পনেরো দিনের জায়গায় তোমাকে দশ দিন অন্তর অন্তর স্প্রে করতে হবে, তাহলে কিন্তু তুমি সেটা কাজটা পাবে। দেখো আমি এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি গাছটাতে স্প্রে করে দিচ্ছি তোমাদের সামনে। দেখো এই যে স্প্রে করছি, শুধু এই গাছেই না, আমার দেখো এদিকে মালবেরি আছে, মালবেরিতেও করে দিচ্ছি, আমার পিছনে যত গাছ আছে তাদেরও করে দিলাম। ঠিক আছে, ভিডিওটা লেন্দি হয়ে যাবে, নাহলে আমি দেখিয়ে দিতাম আমার বাগানের সমস্ত গাছে আমি এটা করি। শুধু এটা নয়, আমার অনেক কিছু presticide যেগুলো আছে সেগুলো এক্সপায়ার হয়ে যায় মাঝে মাঝে, তো সেগুলোকেও আমি ব্যবহার করি। দেখো আমি চাই যে তুমি তোমার গাছকে সুস্থ রাখো। সবসময় তুমি দেখেছো আমি গাছের ওভারঅল যে তোমরা কীভাবে ভালো করতে পারো সেটা চাই, কিন্তু আমি কখনোই চাইবো না যে আমার এই ভিডিওটা দেখে তুমি তোমার গাছকে খারাপ করে নাও। তাই আমি আমার গাছে এটা এক্সপেরিমেন্ট করে এই ভিডিওটা তোমাদের সামনে নিয়ে এসেছি। ঠিক আছে, দেখো তোমাদের সামনে অ্যাপ্লাই করলাম এবং আমি এটা বলবো তুমি জিনিসটা পরীক্ষা করো, তুমি যে কোনো একটা গাছে করে দেখো, যদি কোনো খারাপ রেজাল্ট পাও তখন আমার ভিডিওতে এসে কমেন্ট করে যাবে। তো আবার বলছি, যদি ভিডিওটা ভালো লাগে, কিছু যদি জানতে পেরেছো তাহলে অবশ্যই ভিডিওটাকে একটু শেয়ার করো, আর একটা লাইক করো, আর একটা কমেন্ট করো। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, খুব ভালোভাবে বাগান করো। নমস্কার।